জরাজীর্ণ বিদ্যালয় ভবন, শৌচাগার থেকে খসে পড়ছে চাঙড়, আতঙ্কে পড়ুয়া, অভিভাবক, শিক্ষকরা। বারান্দায় বসে চলে পড়াশোনা। ছবিটা মানবাজার ১ নম্বর ব্লকের পলমি প্রাথমিক বিদ্যালয়। জরাজীর্ণ বিদ্যালয় ভবন, তাই বাধ্য হয়েই শিক্ষক শিক্ষিকারা ৮০ জন পড়ুয়াকে নিয়েই বসেন বিদ্যালয়ের বারান্দাতে। শুধু বিদ্যালয় ভবন নয়, মিড ডে মিলের রান্নার ঘরের হালও জরাজীর্ণ। শৌচাগার থেকে খসে পড়ে চাঙড়, যে কোনো সময় ঘটতে পারে বিপত্তি। বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পাঠাতে ভয় পান অভিভাবকরা।
নিশ্চিন্তে আমরা থাকতে পারিনি। স্কুলের যে অবস্থা, এই অবস্থায় ছেলে মেয়েকে পাঠায় নিয়েও তো আমরা ঘরে নিশ্চিন্তে থাকতে পারি না। পাঠাবো বলি, কিন্তু পাঠাই নিয়ে ঘরে school দিকে তাকাতে থাকি যে কিভাবে আছে না আছে।
তাহলে ছেলে মেয়েদের পাঠানোর পর কি আতঙ্কে থাকেন?
হ্যাঁ, আতঙ্কই থাকি।
রাজ্যের শিক্ষাঙ্গনগুলির বেহাল দশা বারবার উঠে এসেছে রাজ্যে। প্রান্তিক এলাকা পুরুলিয়াও তার ব্যতিক্রম নয়। জরাজীর্ণ বিদ্যালয় ভবন নিয়ে মুখ খুলছেন শিক্ষক শিক্ষিকারাও। শিক্ষক ও পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
কিন্তু এইটা নিয়ে আমরা অনেকবারই এসআই অফিসে আমরা বলেছি, এসআইকে, বিডিওকেও দরখাস্ত দিয়েছি, কিন্তু কোনো কানামুড়া নাড়ে নাই। তো এই অবস্থাতেই আমরা ক্লাস করছি।
কোনো মানে গ্রাহ্য করছে না। তো এটা তো বিপদের সম্মুখীন হবেন।
হ্যাঁ, বিপদ তো অবশ্যই, কিন্তু তো তার মধ্যেও আমরা বলছি যে সাবধানে ছেলেদেরকে থাকতে, আমরাও তাদেরকে সাবধানে রাখার চেষ্টা করছি।
ঘটনা জানেন বিদ্যালয় পরিদর্শকও, তার মুখে শুধুই আশ্বাস।
তা বিষয়টি হচ্ছে যে মানবাজার ৩ নম্বর চক্রের অন্তর্গত এই পলমি প্রাথমিক বিদ্যালয় স্কুলের বর্তমান এনরোলমেন্ট প্রায় ৮০, আর students ৮০, আর ছাত্র teacher এর সংখ্যা হচ্ছে ৩ জন। এখন বিষয় হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে যদি বলা যায় তাহলে মানবাজার ৩ নম্বর চক্রের সব থেকে ইনফ্রাস্ট্রাকচারগতভাবে স্কুলটি কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আর চাঙড় ফাঁসার যে ব্যাপারটা, এটা আমাদের নজরে এসছে। তারপরে আমরা একটা প্ল্যান এস্টিমেট করে, যেহেতু অ্যামাউন্টটা ৩.৫ লাখের ওপরে ছিল, তাহলে আমরা ভেটিং করাতে পারিনি। এখানে আমরা জেলা লেভেলে জমা করি এবং সেটা এসএসএমের থ্রু দিয়ে, সর্বশিক্ষা মিশনের থ্রু দিয়ে ওখানে ভেটিং করে স্টেট লেভেলে জমা হয়েছে। মানে বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমাদের জানানো আছে, যখনই প্ল্যান এস্টিমেট ওটা স্যাংশন হয়ে যাবে তারপরেই হয়তো কাজটা শুরু হবে শীঘ্রই।
অভিযোগ, জনপ্রতিনিধিদের সংযোগ নেই এলাকায়, ক্ষুব্ধ স্থানীয়রা। চলছে রাজনৈতিক চর্চা। বিদ্যালয়ের হাল ফেরানোর আশ্বাস জেলা পরিষদের সভাধিপতির মুখেও।
দেখুন, প্রথমে জানাই যে বিষয়টা কিন্তু আমার কাছে এখনও কোনো লিখিতভাবে বা কোনোভাবেই আমি জানতে পারিনি, কোনো আবেদন জমা পড়েনি। যাই হোক, যদি এরকম অবস্থা সেটা খুবই খারাপ, কারণ প্রাইমারি school, ছোট্ট বাচ্চাদের নিয়ে school, বাচ্চাদের ভবিষ্যৎ গড়তে গিয়ে তাদের যেন জীবন নিয়ে কোনো টানটান না হয়, সেটা আমাদের যারা প্রশাসনে আছি অবশ্যই আমাদের একটা দেখার বিষয়।
জীবনের ঝুঁকি নিয়েই এক প্রকার চলছে পড়াশোনা। যে কোনো সময় ঘটতে পারে যে কোনো ধরনের বিপদ। কবে স্কুলটি সংস্কার হয় সেদিকেই তাকিয়ে সকলেই। purulia থেকে অমিত কুমার মাহাতোর রিপোর্ট, Tribe TV বাংলা।